অনার্স প্রথম রিলিজ স্লিপে চান্স পাচ্ছ তুমিও। তো তার আগে বলবো, তোমরা যারা পরবর্তীতে অনার্স ও ডিগ্রি ভর্তির আপডেট এবং পরীক্ষার সাজেশনগুলো ফ্রিতে পেতে চাও, তারা চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে রাখবে। জাতীয় বিশ্ববিদ্যালয়ে 2023-24 শিক্ষাবর্ষের যারা অনার্স প্রথম রিলিজ স্লিপের আবেদন করেছিলে, তোমাদের অধিকাংশ শিক্ষার্থী কিন্তু এই প্রথম রিলিজ স্লিপে চান্স পাবে, সেখানে তুমিও চান্স পাবে, ঠিক আছে? তো কিভাবে পাবে এবং তোমাদের এই প্রথম রিলিজ স্লিপের রেজাল্ট কখন প্রকাশ করবে এবং কত জিপিএতে এই প্রথম রিলিজ স্লিপে শিক্ষার্থী সিলেকশন করা হচ্ছে, এই বিষয়গুলি নিয়ে ইন ডিটেলস আজকে ভিডিওতে আলোচনা করব। তাই ভিডিওটি শেষ পর্যন্ত দেখবে। আর পরবর্তী তোমাদের অনার্স ডিগ্রি ভর্তির আপডেট, পরীক্ষার যে সাজেশনগুলো তৈরি করা হবে ফ্রিতে, সেগুলো পেতে আমাদের চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে রাখবে। আর যদি কোনো কিছু বুঝতে অসুবিধা হয় তাহলে স্ক্রিনে দেখতে পাচ্ছ হোয়াটসঅ্যাপ নম্বর দেওয়া আছে, আমাদের এই হোয়াটসঅ্যাপ নম্বরে যোগাযোগ করবা, আমরা তোমাদের সাহায্য করব। তো প্রথম যে বিষয়টি ক্লিয়ার করব, এটা প্রত্যেকটা স্টুডেন্টেরই প্রশ্ন যে তোমাদের রেজাল্ট কখন প্রকাশ হবে। তোমাদের ভর্তি কার্যক্রমের অর্থাৎ আবেদন কার্যক্রম কিন্তু অলরেডি শেষ 6 তারিখে, আজকে 9 তারিখ, এখনও পর্যন্ত তোমাদের এই প্রথম রিলিজ স্লিপের রেজাল্ট সংক্রান্ত কোনো নোটিশ প্রকাশ করা হয়নি। এই জন্য তোমরা অনেকেই প্রশ্ন করেছো তোমাদের রেজাল্ট কখন দিবে। তোমাদের যেহেতু আজকে 9 তারিখ, আজকে তোমাদের নোটিশ দেওয়ার কথা। আমি এখন ভিডিও করতেছি, এখনও কোনো নোটিশ প্রকাশ করেনি, ঠিক আছে? তো এখন ভিডিও করতেছি, এখন বাজে 3টা, ঠিক আছে, বিকাল 3টা বাজে এখন। তো এখন ভিডিও করতেছি, এখনও তোমাদের কোনো নোটিশ প্রকাশ হয়নি। তো তোমাদের যদি আজকে 9 তারিখ নোটিশ প্রকাশ করে তাহলে কালকে তোমরা রেজাল্ট পাবে, অর্থাৎ 10 তারিখে রেজাল্ট পাবে। আর যদি আজকে নোটিশ প্রকাশ না করে তাহলে যদি কালকে 10 তারিখে নোটিশ প্রকাশ করে, কালকেই হয়তো তোমাদের রেজাল্ট দিবে, না হলে 11 তারিখ। অর্থাৎ তোমাদের দুইটা মানে অপশন থাকবে, অর্থাৎ হলো তোমাদের 10 তারিখ 11 তারিখ, 10 তারিখ 11 তারিখে তোমাদের রেজাল্ট পেয়ে যাবে। যদি 10 তারিখের রেজাল্টটা না পাও তাহলে তুমি 11 তারিখের রেজাল্ট 100% তুমি পেয়ে যাবে, কারণ জাতীয় বিশ্ববিদ্যালয় খুব একটা টাইম নিবে না রেজাল্ট তৈরি করার জন্য। তোমাদের কোরবানি ঈদের ভিতরেই তোমাদের ভর্তি কার্যক্রম চালু রাখবে, দেন তোমাদের কোরবানির পর তোমাদের সেকেন্ড রিলিজ স্লিপ দিবে অনার্সের। আর এর পাশাপাশি কিন্তু তোমাদের ডিগ্রি ভর্তির আবেদন কার্যক্রম কিন্তু অলরেডি শুরু হয়ে গেছে, ঠিক আছে? সো তারা বেশি টাইম নেবে না, তোমাদের 10-11 তারিখে রেজাল্ট পেয়ে যাবে। তো এখন প্রশ্ন, অর্থাৎ আমি যে বললাম তুমিও চান্স পাবে, আসলে ব্যাপারটা কি? ব্যাপারটা হলো তোমাদের এবছর অনার্স প্রথম রিলিজ স্লিপের অধিকাংশ শিক্ষার্থী চান্স পাবে, কারণ তোমাদের এই প্রথম রিলিজ স্লিপে আমি পার্সোনালি যখন আবেদন শুরু হয়, অর্থাৎ 21 তারিখে তো আবেদন শুরু হয়েছে, 22-23 তারিখে আমি পার্সোনালি অনেকগুলো আবেদন করেছি। তখন আমি গভট কলেজ এবং নন গভট কলেজে সিট দেখেছি অনেকগুলা, মানে অনেকগুলো সিট ছিল, কিন্তু এই 5 তারিখ 6 তারিখে এসে দেখি সেসব কলেজে সিটগুলো 3 ভাগে 2 ভাগ বেশি হয়ে গেছে, অর্থাৎ সিটগুলো ইনক্রিজ হয়েছে। অনেক শিক্ষার্থী আছে যারা এই প্রথম যেখানে আবেদন করেছিল চান্স পাওয়ার পরে ভর্তি হওয়ার পরে সেই ভর্তিটি বাতিল করে দিয়েছে। কারণ পাবলিকের 7 কলেজ আছে, আরও অনেক কিছু আছে, এইগুলোতে চান্স পেয়ে গেছে। এইসব করে দেখা গেছে তোমাদের সেসব কলেজগুলোতে থেকে তোমাদের সিটগুলো ক্যান্সেল করছে, অর্থাৎ ভর্তিগুলো বাতিল করছে। যার জন্য তোমাদের অনার্স প্রথম রিলিজ স্লিপে গভ যে কলেজগুলো রয়েছে সেই গভ কলেজগুলোতেও সিট সংখ্যা বেশি হয়ে গেছে। প্লাস যারা নন গভটা ভর্তি হয়েছিল তারা তো অলরেডি নন গভ থেকে মনে করে যে ক্যান্সেল করেই দিছে, ঠিক আছে। তো এটা একটা কারণ। আর একটা কারণ সেটা হলো যে তোমাদের প্রথম রিলিজ স্লিপে যদি এবছর যদি অধিকাংশ শিক্ষার্থীকে চান্স না দেওয়া হয়, সেক্ষেত্রে দেখা যাবে যে ডিগ্রির উপরে একটা চাপ পড়বে, ঠিক আছে। কারণ অনার্স প্রথম মেরিট, সেকেন্ড মেরিট এবং কোটা মেরিট লিস্টে খুব একটা স্টুডেন্ট ভর্তি হতে পারেনি, প্রায় অধিকাংশ শিক্ষার্থী কিন্তু প্রথম দিকে কিন্তু চান্স পায়নি, যার জন্য তোমাদের এই প্রথম রিলিজ স্লিপেও কিন্তু অনেক অনেক শিক্ষার্থী চান্স পাবে। এই দুইটা কারণ। আর একটা কারণ সেটা হলো যে তোমাদের অনার্স প্রথম রিলিজ স্লিপে যাদের জিপিএ মোটামুটি একটু ভালো রেঞ্জার আছে, অর্থাৎ যেরকম তোমাদের 7.50 আপ আছে যাদের জিপিএ, তারা দেখা যাবে যে অনার্স প্রথম রিলিজ স্লিপে যদি গভ কলেজে আবেদন করো এবং সেই গভ কলেজে যদি সিট যদি বেশি থাকে, প্লাস গভ কলেজটা যদি একটু নর্মাল লেভেলের হয় এবং সেখানে যদি আবেদন করো, তাহলে দেখা যাবে যে তোমার চান্স হয়ে যাবে, ঠিক আছে। এবং এখানে যারা তোমরা গভ কলেজের পাশাপাশি নন গভ কলেজে আবেদন করেছো তাদের তো চান্স হবে, এটা 100% গ্যারান্টি, ঠিক আছে। নন গভ কলেজে আবেদন করলে চান্স হবে, এটা একদম কনফার্ম থাকবা, ঠিক আছে। এবং গভ কলেজ করলে একটু সিকিউরিটি কম থাকে, কিন্তু যদি তুমি যেহেতু তোমার নিজের আবেদন নিজে করেছো কিংবা কম্পিউটার দোকান থেকে করেছো, তুমি হয়তো দেখে শুনে আবেদন করেছো যে কোন কলেজে কতগুলো সিট আছে কোন সাবজেক্টের উপরে, এই বিষয়গুলো বিবেচনা করে কিন্তু তুমি আবেদন করেছো। এবং বিবেচনা করে আবেদন করার পরে কিন্তু তুমি কিন্তু দেখবা সেখানে চান্স পাওয়ার পসিবিলিটি অনেকটা থাকবে, কারণ সব কিছু দেখে শুনে আবেদন করার পরও যদি চান্স না হয় তাহলে কিন্তু করার কিছু নেই। আর তোমার আবেদন তুমি নিজে করেছো, যেহেতু তুমি নিজে করেছো তুমি আর মানে একটু ভালোভাবে বিবেচনা করেই কিন্তু করেছো, ঠিক আছে। তো সেই হিসেবে তোমাদের চান্স পাওয়ার পসিবিলিটি অনেকটাই বেশি। আর এখানে জিপিএ রেঞ্জে যদি বলি তাহলে তোমাদের অবশ্যই এখানে যারা গভট কলেজে আবেদন করেছো একটু নর্মাল কলেজ কিংবা যেসব কলেজ হাই লেভেলের কলেজ কিন্তু সিট রয়েছে অনেকগুলা, এসব কলেজে যারা আবেদন করেছো তাদের জিপিএ যদি 7.50 আপ থাকে তাহলে দেখা যাবে চান্স হয়ে যাবে, ঠিক আছে। চান্স পাওয়ার পসিবিলিটি অনেকটাই বেশি থাকবে। আর যাদের জিপিএ 6 পয়েন্ট আপ রয়েছে এবং যারা গভ কলেজ প্লাস নন গভ কলেজে আবেদন করেছো তাদের গভ কলেজ হবে না, নন গভ কলেজে চান্স পাওয়ার সিকিউরিটি অনেকটাই বেশি থাকবে, ঠিক আছে।
আর যারা এই প্রথম রিলিজ স্লিপে নন গভ কলেজে আবেদন করেনি, জাস্ট গভ কলেজে আবেদন করেছো, তাদের উদ্দেশ্যে বলি, তাদের হলো তোমাদের যদি গভ কলেজে চান্স না হয় তাহলে সেকেন্ড রিলিজ স্লিপ দিবে। সেকেন্ড রিলিজ স্লিপে তোমরা নন গভ কলেজগুলোতে আবেদন করবে এবং সেই নন গভ কলেজগুলো যে আবেদন করবে সেই নন গভ কলেজগুলোতে যেন সিট থাকে অনেকটা, এরকম কলেজ দেখে শুনে আবেদন করবে, তাহলে তোমাদের সেকেন্ড রিলিজ স্লিপে চান্স হয়ে যাবে যদি তোমার নন গভ কলেজে পড়াশোনার সামর্থ্য থাকে, ঠিক আছে। আর তোমাদের রেজাল্ট আগামী 10 তারিখ কিংবা 11 তারিখ তোমরা পেয়ে যাবে, এটা একদম কনফার্ম, ঠিক আছে। তো এটা ছিল ভিডিও। ভিডিওটি কেমন লাগলো অবশ্যই কমেন্ট করে জানিয়ে দিবে। ভিডিওটি ভালো লাগে চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে রাখবে পরবর্তী আপডেট পাওয়ার জন্য এবং সাজেশনগুলো পাওয়ার জন্য। আর যদি ভিডিওটি ভালো লাগে লাইক করবা, শেয়ার করবা বন্ধুবান্ধবদের কাছে, তাহলে তারাও এখান থেকে জানতে পারবে অনেক কিছু, প্লাস শিখতেও পারবে। আর কোনো কিছু বুঝতে অসুবিধা হলে স্ক্রিনে দেখতে পাচ্ছ হোয়াটসঅ্যাপ নম্বর দেওয়া আছে, ভিডিওর কমেন্টেও হোয়াটসঅ্যাপ নম্বর দেওয়া আছে, সেই হোয়াটসঅ্যাপে যোগাযোগ করবে, আমরা তোমাদের সাহায্য করবো। তো আজকের মতো আমরা এখানে শেষ করবো। সব ভালো থাকবে, আল্লাহ।